রাজবাড়ী দৌলতদিয়া ফেরিঘাট এলাকায় ৪ দিনের নদী ভাঙনে বিলীন হয়েছে ৫০ মিটার অংশ। হুমকির মধ্যে আছে ফেরিঘাট ও দৌলতদিয়া ইউনিয়নের আরও অনেক স্থাপনা। ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি পদ্মাপাড়ের মানুষের।
পদ্মা নদীর পানি বাড়ার সাথে সাথে শুরু হয়েছে ভাঙন। গত রবিবার থেকে ভাঙন দেখা দিয়েছে ফেরিঘাটের ৬ ও ৭ নম্বর ঘাটের মাঝের তিনটি পয়েন্টে। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে ৫০ মিটার এলাকা। হুমকির মুখে আরও বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। আতঙ্কে দিন কাটছে নদীপাড়ের মানুষের।
দোকান আছে, দোকানের কিছু অংশ ভেঙে গেছে এবং একটা গাছ ছিল সেটা নদীতে চলে গেছে।
কালকে বাতাস হওয়ার কারণে প্রচুর পরিমাণে ভেঙে গেছে।
স্থানীয়রা বলছেন, পদ্মা সেতু চালুর পর গুরুত্ব কমায় সংস্কার হয়নি ঘাট এলাকা। ভাঙন ঠেকাতে দ্রুত পদক্ষেপের দাবি তাদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এখন তো অচল হয়ে গেছে এই দক্ষিণবঙ্গ দৌলতদিয়া পাটুরিয়া ঘাট। দেখা যাক কবে ঠিক হবে, আল্লাহ বাবুর জানে।
এখন যদি নদী ভাঙন কাজ শুরু করে দূরত্ব, তাহলে কিন্তু সীমিত বস্তা বা জি ব্যাগ ফেলাইলে নদী শাসন করা সম্ভব হবে।
ভাঙনে এখনও পর্যন্ত ফেরি চলাচলে সমস্যা না হলেও দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করে বিআইডব্লিউটিসি।
এই অল্প থাকতেই এটিকে খুব ভালোভাবে মোকাবেলা করা প্রয়োজন। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করেছি।
আর পানি উন্নয়ন বোর্ড বলছে, ফেরিঘাট এলাকায় ভাঙন রোধে কাজ করবে বিআইডব্লিউটিএ।
ফেরিঘাট এলাকার ভাঙন রোধ করবে বিআইডব্লিউটিএ এবং ফেরিঘাটের আপে এবং ডাউনে নদী তীরের যদি কোনো ভাঙন দেখা যায় সেটা ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।
বড় ক্ষতির আগেই ভাঙন রোধে পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশায় স্থানীয়রা। DBC news desk.